হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আমার লাহোরি, প্রিমিয়াম কোয়ালিটি লাহোরি, যেটা হচ্ছে ওদের নর আর এটা হচ্ছে ফিমেল। যাই হোক, আমি ভিডিও শেষে একটা কথা রাখবো আপনাদের, আমি কি যে লিভার টনিক কোর্স করাই বা লিভার টনিক কোনটা ইউজ করি সেটা আমি দেখাবো। ঠিক আছে, এই একটা পেয়ার আপনারা দেখতে পারেন। আসলে এটা হচ্ছে ফিমেল, গেট আপ এটা মাশাআল্লাহ এবং everything is okay, fine. Okay, এরপরে আপনার নতুন চলে যাবো। ওকে, আল্লাহ হাফেজ। এরপরে একটা গেলাম একটা ব্রিডিং পেয়ার, আমি ধরতেছি না মাশাআল্লাহ, ডিমে আছে তো ধরতেছি না। যাক মাশাআল্লাহ, সবাই দোয়া রাখবেন। এটা একটা black Lahori breeding pair, black running pair, breeding pair. Just ওদের যেটা ডিমে আছে সে এখন সে আমাদের ফাইটই করবে, এই জন্য হচ্ছে না। আর এটা হচ্ছে মেল। মাশাআল্লাহ, দোয়া রাখবেন সবাই। ওকে, এরপর আরেকটা ভিডিও চলে যাবো। মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা গ্রেবার পিয়ার, গ্রেবারের রানিং ফিমেল, তো ডিম মিলে দিবে মাশাআল্লাহ। ওকে, এবং এর সাথে এরপরে ছাড়বো আমি একটা নটটা ছাড়বো, নটটা দেখতে পারবো মাশাআল্লাহ। এই নটটা ছাড়লাম, দেখেন নটটা গেট আপ দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, যাই হোক, তার পছন্দ স্ক্রিন নাম্বার থেকে মাশাআল্লাহ, দোয়া রাখবেন সবাই। ওকে, আল্লাহ ভিডিও শেষ থাকেন। জাস্ট গ্রেবারটা আবার শো করলাম এই জন্য যে দেখুন নিজেদের কাছে এটা কেমন লাগে, দেখেন নিজেদের কাছে মাশাআল্লাহ। যাই হোক, দোয়া রাখবেন মাশাআল্লাহ। এই দেখেন একটা ব্রিডিং পেয়ার, এর আগে দেখাইছি আপনাদের ভিডিওতে অনেক, দুই বেবি সহ, তারা এখানে সেখানে আছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, দোয়া রাখবেন সবাই। মাশাআল্লাহ বলছে এই জন্য নজর নজর না লাগতে পারে। যাই হোক মাশাআল্লাহ, আমাদের বাচ্চাগুলা মাশাআল্লাহ, বেবিগুলা মাশাআল্লাহ, দেখ মাশাআল্লাহ সুন্দর আসছে এবং তার খুব মানে লুক্রেটিভ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি, আল্লাহর একটা অজানা, আল্লাহর একটা সৃষ্টির মধ্যে একটা মানে কি সুন্দর হইতে পারে, এটা আসলে ওদের না দেখলে বোঝা যায় না। ওই যে ওদের মা বাবা পিছনে। মাশাআল্লাহ, দোয়া রাখবেন সবাই।
ওরা ওদের পিছনেটা ওদের মা, মানে ফিমেল, সামনেরটা মেল। মেল খুব অ্যাগ্রেসিভ। ওকে, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এটা একটা গ্রেবারলেস নিউ অ্যাডাল্ট ফিমেল, গ্রেবারলেস। হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাশাআল্লাহ, সবাই দোয়া রাখবেন। হ্যাঁ, একটা সিঙ্গেল ফিমেল আছে, আমার ঘরেরই, মাশাআল্লাহ, সবাই দোয়া রাখবেন এটার জন্য। আমি চেষ্টা করতেছি এটার একটা মেল আর কথা কিংবা সেল করে উপযুক্ত দাম পাইলে সেল করে দেবো। ওকে, ভিডিও সাথে থাকেন, আমি একটা জাস্ট দেখাবো আমি কোন একটা liver tonic ইউজ করি সেটা দেখাবো। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, দেখেন এখানে মাশাআল্লাহ আবারও তুমি ভিডিও পেয়েছিলাম। দেখেন এই এটা হচ্ছে একটা নর, মাঝখানে একটা দুটো হচ্ছে জিরো পরের বেবি। দেখেন গেট আপ দেখেন, মাশাআল্লাহ, দেখেন গেট আপ, ভয় পাচ্ছে। তারপর ওদেরকে আমি যদি একটু মুখ করাই, দেখার মতো বেবি। ওকে, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা একটা নর, নিউ অ্যাডাল্ট নর হচ্ছে এটা, মিসমার্ক আছে এটা এই কথা। আর এই এটা হলে এটা গেট আপ আলহামদুলিল্লাহ খুবই পারফেক্ট, মাশাআল্লাহ, সবাই দোয়া রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এটা এখানে একটা ব্ল্যাক লাহোরি রানিং নর। এগুলো বাচ্চা আগে দেখাইছিলাম, এগুলোর বাচ্চাই হয়েছিল, আবার বাচ্চা দিয়েছিল, কিন্তু সামহাও বাচ্চাটা আমি সার্ভে করতে পারা নাই। এটা হচ্ছে রানিং নর, এর জোড়াটা হচ্ছে এটা, এটাও প্রিমিয়াম কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এবং ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ। এটা হচ্ছে ফিমেল, ওরা ভয় পাচ্ছে কোন জায়গায় আসে, ভয় পাচ্ছে। যাই হোক, everything is okay, fine fine. যারা ওদের নাম্বার থাকবে স্ক্রিনে নাম্বার যোগ রাখবেন। হ্যাঁ, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ। এরপরে আমি চলে যাবো যেদিকে আমি লিভার টনিক করাই সেটার জন্য। এরপরে আসলাম একটা, এটা তিন পরের মুখী পিয়ার, তারপরে মুখী তিন পরের। এটা কালারটা হচ্ছে সিলভার, সিলভার থেকে আর একটু কালারটা অন্যরকম, সিলভার থেকে একটু ডার্ক, অনেকে অ্যালমন্ড বলে। যাই হোক, এটা একেবারে এবার মুখী কালেকশন দেখবো। ওকে, মুখিকে আবার দেখাচ্ছি, ওই তিন পরের বেবিগুলাকে দেখাচ্ছি আবার। এটা কন্টিনিউয়াস। এটা আমার শখের কালেকশন, কিছু কালেকশন ঠিক না, এটা আমার ঘরের বাচ্চা বেবি কালেকশন করছি আগে মা বাবাকে। হ্যাঁ, তো দোয়া রাখেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখানে মুখী একটা দেখেন, জোড়া বেবি মাশাআল্লাহ। আর কারো যদি থাকে মানে স্প্রিং কি একদম স্প্রিং মুখিগুলা, হ্যাঁ, তারা নিতে পারেন, ঠিক আছে। এটা একদম ব্রিডিং পেয়ার অবশ্য। ওকে, আসসালামু আলাইকুম। এই দেখেন একটা রেড লাহোরি নর, ওদের কাছে নিলে ভালো হয়, কিন্তু অ্যাকচুয়াল পার্টনার শো করে, এমনি শো করতে চায় না, ওরা একটু সমস্ত থাকে, ভীত থাকে, এই জন্য। যাই হোক, এছাড়া উপায় ছিল না। আর একটা খুব লাহোরি নিয়ে আসতেছে ওর ফিমেলটা, জোড়াটা। এই হচ্ছে ওর ফিমেলটা। যাক, রেড লাহোরির যদি কারো পেয়ার লাগে তাহলে ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম। যাই হোক, অনেকক্ষণ হয়ে গেল ভিডিও করতেছিলাম, যাই হোক লেন্দি হয়ে যাচ্ছে। তারপর আমি লিভার টনিক কি দিয়ে কোর্স করাই, আমার কবুতরকে কীভাবে লিভার টনিক কোর্স করাই সেটা দিচ্ছি। এটা কোনো ওষুধের প্রমোশন না, কিচ্ছু না, জাস্ট আপনারা যে যেটা ভালো মনে করেন সেটা করতে পারেন। কিন্তু আমি যেটা দিয়ে করাই নর্মালি করাচ্ছি এখন কারেন্টলি যেটা দিয়ে, এটা হচ্ছে যে হেপাটোভেট, হেপাটোভেট একমি কোম্পানির, একমি কোম্পানি হেপাটোভেট। এটা করাতে কিন্তু সমস্যা হচ্ছে 1 লিটার নিচে পাওয়া যায় না, 270 টাকা দাম এখন। যদি আপনি করাতে পারেন, এটা নিয়ম হচ্ছে লিটারে 1 ml, মানে 1 লিটারে 1 ml বা 2 ml দিতে পারেন, ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এইগুলো হন আপনার যার ইচ্ছে হয় নিতে পারেন, করাতে পারেন। তাই সপ্তাহে আমি কৃমি কোর্স করার আগে লিভার টনিক করাই, কিংবা কোনো অ্যান্টিবায়োটিক কোর্স করার আগে লিভার টনিক করাই, কোর্স করাই, সেক্ষেত্রে আপনার এটা ট্রাই করতে পারেন। এটা একটা সমস্যা হচ্ছে, সুবিধা হচ্ছে ভিটামিন সমৃদ্ধ ভেষজ লিভার টনিক এটা। অনেকে আবার হামদর্দের দিনার দিয়ে করে, কেউ আবার হামদর্দের আরেকটা আছে কার্মিনা সিরাপ দিয়ে করে, যেটা যে ভালো মনে করে। আমার কাছে এটা মনে হলো ভালো, এই জন্য আমি এটা করাচ্ছি। আপনার যদি এটা ভালো মনে হবে বা যেটা ফলাফল পাবেন সেটা দিয়ে করাবেন। ওকে, ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, বেশি কোনো দেরি করবো না, অনেকক্ষণ হয়ে গেল। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার কাছে দোয়া প্রার্থী।